আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআন তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
দর্শক, আজকে আমরা জাওয়াল নামাজ সম্পর্কে জানব। জাওয়াল নামাজ কখন পড়তে হয়, কয় রাকাত পড়তে হয়, জাওয়াল নামাজের নিয়ত এবং নিয়ম সম্পর্কে জানব। আসুন আমরা প্রথমে জাওয়াল নামাজের 4 রাকাত সুন্নত জাওয়াল নামাজের নিয়ত শিখে রাখি। প্রথমে নামাজে দাঁড়িয়ে সচরাচর অন্যান্য নামাজের মতন ইন্নী ওয়াজ্জাহাতু পড়ব, তারপরে নিয়ত করব। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা'a রাকাআতি সালাতিজ জাওয়াল সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাহ। আল্লাহু আকবার। নিয়ত করার পরে অন্যান্য নামাজের মতোই স্বাভাবিকভাবে অন্যান্য নামাজের মতনই পড়তে হয়। সানা পড়বেন, সূরা ফাতিহা, তারপরে অন্য একটা সূরা মিলাবেন, তারপরে রুকু, সেজদা ইত্যাদি করবেন। যারা আরবিতে নিয়ত করতে পারবেন না, তারা বাংলায় নিয়ত করবেন। আমি জাওয়ালের 4 রাকাত সুন্নাত নামাজ আদায় করার উদ্দেশ্যে কিবলামুখী হয়ে নিয়ত করলাম, আল্লাহু আকবার। জাওয়াল নামাজের নিয়ম, জাওয়াল নামাজ আদায়কারী অসংখ্য সওয়াব লাভ করে থাকে। বর্ণিত আছে, হাদিস শরীফে বর্ণিত আছে, এ নামাজ আদায়কারীর সাথে 70,000 ফেরেশতা শরীক হয়ে থাকে এবং তার জন্য রাত পর্যন্ত আল্লাহর দরবারে মাগফিরাত কামনা করে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ নামাজ আদায় করতেন। জাওয়াল নামাজের সময় হচ্ছে, জাওয়াল নামাজ পড়ার সময় হচ্ছে ঠিক সূর্য ঠিক মাথার উপরে যখন থাকে দুপুরে, এর একটু হেলান, একটু যখন হেলে পড়ে, তখন জোহরের নামাজের টাইম হয়। জোহরের নামাজের একটু আগে, অর্থাৎ 10 মিনিট আগে জাওয়াল নামাজের সময়। জাওয়াল নামাজ 4 রাকাত, জাওয়াল নামাজ এক নিয়তে 4 রাকাত, এক সালামে 4 রাকাত, অর্থাৎ এক নিয়তে 4 রাকাত নামাজ আদায় করবেন। জাওয়াল নামাজ স্বাভাবিকভাবে অন্যান্য নামাজের মতোই আদায় করবেন। যারা হাদিস শরীফে বর্ণিত আছে, যারা তাহাজ্জুদ নামাজ নিয়মিত আদায় করেন, তারা কখনো কোনো কারণে তাহাজ্জুদ নামাজ আদায় করতে না পারলে যদি জাওয়াল নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজের সমান সমপরিমাণ সওয়াব আদায় হবে।
জাওয়াল নামাজ অনেক ফজিলত। যারা নিয়মিত পড়তে পারেন না, তারা অন্ততপক্ষে মাঝে মধ্যে হলেও জাওয়াল নামাজ পড়বেন। এ ধরনের নফল নামাজ, বিভিন্ন ধরনের নফল নামাজ আছে, সুন্নত নামাজ আছে, এগুলি আদায় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
Don't forget like, comment, subscribe.